तुमने जो है मांगा तो दिल ये हाँ।
লাইক কমেন্ট করতে হবে না, কথাগুলো শুনে যাও। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা নিজের না হয়েও নিজের থেকে বেশি ভালোবাসা আর সম্মান দিয়ে যায়, আর কিছু মানুষ তো নিজের হয়েও কষ্ট দিয়ে যায়। জীবনে হবে না, পারবে না, সম্ভব না, এই কথাগুলো তারাই বলে যারা না নিজেরা কিছু করতে পারে না অন্যকে কিছু করতে দেবে। জীবনে এমনও কিছু সময় আসবে যখন তুমি অন্যায় না করার সত্ত্বেও সবার কাছে খারাপ হয়ে যাবে। সবাই তোমাকে নিয়ে খারাপ সমালোচনা করবে, হাসাহাসি করতে শুরু করবে। আর এই সময়টা তখন আসবে যখন তুমি তাদের মতো না চলে নিজে আলাদা কিছু করার চেষ্টা করবে। বিশ্বাস আর ভালোবাসা এই দুটো এমনই জিনিস, যদি একবার হয়ে যায় তাহলে ভাঙে না, আর যদি একবার ভেঙে যায় তাহলে দ্বিতীয়বার হয় না। কারণ এই দুটো এমনই জিনিস যেটা জোর করে আদায় করা যায় না। মনে শয়তানি রেখে মুখে মিষ্টি মিষ্টি কথা বলে কাউকে ভালোবাসাটা আমার দ্বারা হয় না। যাকে ভালোবাসি মন থেকে ভালোবাসি, আর যাকে ছেড়ে দিই মন থেকে ছেড়ে দিই। জীবনে সুখী হতে চাও তাহলে স্বার্থপর মানুষের থেকে দূরে সরে যাও, দেখবে সুখ নিজে থেকেই চলে আসবে। হাসির আড়ালে থাকা কষ্ট আর রাগের পেছনে থাকা ভালোবাসা, এটা শুধু কিছু কিছু মানুষ বুঝতে পারে। বিশ্বাস আর ভালোবাসা এই দুটোই অনেক মূল্যবান জিনিস, তাই কোনো সস্তা মানুষের থেকে এটা পাওয়ার আশা করো না। যে তোমাকে কষ্ট দিয়েছে একদিন সেও কষ্ট পাবে, শুধু ধৈর্য রাখো। এটা তুমি নিজের চোখেই দেখতে পাবে। যে তোমাকে চায় না তাকে ভালোবাসবে না, তাকে তুমি জোর করে ভালোবাসতে পারবে না, কিন্তু তার থেকে দূরে সরে তাকে এটা তো অবশ্যই বুঝিয়ে দিতে পারবে যে তার জীবনের সবথেকে বড় একটি মূল্যবান জিনিস হারিয়ে ফেলেছে। জীবনে এটা তো বুঝতে পারিনি যে কে আপন আর কে পর হয়, কিন্তু এটা খুব ভালোভাবে বুঝে গেছি যে স্বার্থ ফুরিয়ে গেলে সবাই দূরে সরে যায়।
বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের প্রিয়জনের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.
Oh, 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 oh. Hmm.